আমরা এগিয়ে যাচ্ছি ভয়ানক ষড়যন্ত্রের মুখে। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। বর্তমান সময়টাতে ভালো থাকাটা শুনতে সহজ মনে হলেও অনেক ক্ষেত্রে তা কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেটা হতে পারে শারীরিক, হতে পারে মানসিক কিংবা আর্থিক। শারীরিক দিকটাই ধরুন, আজ ব্যক্তি থেকে শুরু করে পরিবার, সমাজের প্রতিটা ব্যক্তি কোনো না কোনো রোগে ভুগছে। এরপর তারা দৌড়াচ্ছে কোনো হাতুড়ে ডাক্তারের কাছে, সেখানে খাচ্ছে ধোকা। এরপর হাসপাতাল, এমনকি দেশের বাইরেও দৌড়াতে হচ্ছে। আর এভাবেই হাজারো পরিবার অসহায় হয়ে পড়ছে। এবার আসুন মানসিক দিকটাই। মানসিকভাবে জাতি আজ কতটুকু ভালো আছে? আমাদের চোখের আড়ালেই পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। মানতে কষ্ট হলেও তারা আজ মাদক, পর্নস, গেমসে মাতাল হয়ে আছে। জীবনের অর্ধেক সময় হয়তো পার করে দিয়েছেন দু চারটি কাগজি সার্টিফিকেটের পিছে। এরপর চাকরির বাজার মন্দা, প্রস্তুতি নেই, পুঁজি নেই, অর্থনৈতিক স্থিতি নেই। আর এভাবেই আমরা ঢুকে পড়ি সংসারে। এরপরেই যেন পুরো দুনিয়া চেপে বসে আমাদের ঘাড়ে। আধুনিক যুগে এত সমস্যা কেন? ভাই, মানলাম তুমি আধুনিক হয়েছো, কিন্তু কি হারিয়েছো সেটা জানো? তুমি অনেক কিছু জানো, কিন্তু আজ কি সত্য আর কি প্রোগ্রামিং তার পার্থক্য হারিয়ে ফেলেছো। এই আধুনিকতা আমাদের দিচ্ছে না, বরং আমাদের থেকে নিচ্ছে। নিচ্ছে আমাদের স্বাধীনতা, আমাদের সম্পর্ক, আমাদের আত্মিক শক্তি। আমরা যাকে উন্নয়ন বলি সেটা হয়তো নিঃশব্দ দাসত্ব। এই চ্যানেল প্রজ্ঞামূল সেই ঘুমন্ত মনকে নাড়া দিতে চাই, কারণ এই ঘুম থেকে না জাগলে আমরা হয়তো সাজানো পরিকল্পনাকে উন্নত জীবন বলে ভুল করেই যাব। আমরা প্রশ্ন করব, কে আমাদের চালায়, কেন চালায়, কিভাবে চালায়, আর আমরা কি আর চুপ থাকব? যদি সাহস থাকে তাহলে চোখ মেলে তাকাও আর সত্যের খোঁজে আমাদের সঙ্গ দাও।